হৃদয় এসে বললো কি, এই জায়গা জাকির খান কিনা লাগছে। কি জাকির খান কিনছে? আমি জায়গা কিনছি 16 বছর। কয় না, জাকির খান, লিঙ্কন খান, হোসেন খান আছে এটার লগে। আমি নিরীহ মানুষ, প্রতিদিন আমারে হুমকি দেয়, লোক দিয়ে মেরে লেবো। তাহলে আমি জাকির খান আমি যাইতাম, ভাইয়ের কাছে যাইতাম, ভাই আমার এই অবস্থা। আমি বললাম, আমি যাবো জাকির ভাইয়ের কাছে। আমি ভাই বাড়িটা 16 বছর বসত করতে হয়, 16 বছর কিনছি জায়গাটা। কেনার পরে এই চতুর্দিকে বাউন্ডারি করছি, পায়া করছি, পায়া করার পরে হৃদয় এসে বললো কি, এই জায়গা জাকির খান কিনা লাগছে। হৃদয়ে বললো কি, জাকির খান কিনছে। কি জাকির খান কিনছে? আমি জায়গা কিনছি 16 বছর। কয় না, জাকির খান, লিঙ্কন খান, হোসেন খান আছে এটার লগে মিল্লা। তারপরে আমি বললাম, ভাই এটা কেমন কথা? এই আমার এই রুমগুলা ভেঙে গেল। এই দেখেন আমার এই যে রুম ভেঙে, এখানে আমার এই যে জেনারেটর পার্টস, 3 লাখ টাকার পার্টস আছিল, এই যে 3 লাখ টাকার পার্টস আছিল জেনারেটর ইঞ্জিনের পার্টস। আমার মালগুলা সব লুট করে নিয়ে গেছে। আমার ছেলেরে মারছে, হ্যাঁ, আমার বউরে মারছে, হ্যাঁ, এর মধ্যে বাড়ির ভিতরে এই বাউন্ডারি সব কমপ্লিট করছে, কয় যে আমার গুল্লি করবো। এই পর্যন্ত এসপি সাহেবের রুমে তিনবার বওয়া হয়েছে, খালি আমার হুমকি দেয়, তোর এই দেশে রাখতে দেবো না, তোর এই দেশে থাকতে পারবি না, থাকতে হলে আমার ওরা টাকা দিতে হইব আমার। হৃদয়েরে বলে, হৃদয় বলে, এখানে থাকতে হলে আমার হৃদয়ের আমার টাকা দিতে হবে। আমি অসহায় মানুষ, আমি কুমিল্লাতে বাড়ি করছি, আমার এখানে ভাই নাই, বাপ নাই, কেউ নাই, আমি নিরীহ মানুষ। প্রতিদিন আমারে হুমকি দেয়, লোক দিয়ে মেরে লেবো, লোক দিয়ে গুল্লি করবো। এই পরিস্থিতি ভাই। আমি যদি জানতাম যে জাকির খান নাই, তাহলে আমি জাকির খান আমি যাইতাম, ভাইয়ের কাছে যাইতাম, ভাই আমার এই অবস্থা। আমি বললাম, আমি যাবো জাকির ভাইয়ের কাছে। আর আমি ভাই খবর শুনলাম কি না, জাকির খান এর ব্যাপারে নাই, এই ব্যাপারে কোনো হোসেন ভাইয়ের সহযোগিতা নাই। তাইলে অন আমার এই বাড়ি ঘরে এই পরিস্থিতি, রাত্রে আমার থাকতে অনেক ভয় হয়। ও <clears throat> জাকির খানের নাম বেচ্চা এই কাজটা করছে। আমার 16 বছর বাইরে এই অবস্থা অত্যাচার করছে। দেন বাইরে দেখেন কি অবস্থা, ভাঙ্গাচুরা। আমার দেখে যান আপনি আসছেন যখন ভালো কথা। দেখেন এই যে এটি ভাঙছে, দেখেন এই যে এটি ভাঙছে। এদিকে আসেন ভাই, এই যে, এই দেখেন, এটি ভাঙছে। এই যে কংক্রিট দেখেন ভাঙ্গা, এই যে ইট দেখেন, এই যে ইট, এই যে ইট, সব আমার বাড়ি ভাঙ্গা মনে করেন এই ওয়ালটা করা গেছে। এই ইট ধরেন, দেখছেন? এরপর শুনলাম কি জাকির খান, লিঙ্কন খান নাই, এটা হলো জড়িত নাই। তারপর আমি প্রশাসনের কাছে বিচার জানাইছি। এখন আমি দেখলাম যে না, জাকির খানের সাথে জাকির খানের কেউ নাই, হোসেন খান কেউ নাই, লিঙ্কন খান কেউ নাই। তাহলে আমি এখন জাকির ভাইয়ের কাছে আমি এটা বিচার চাই, জাকির ভাই আমার কি সমাধান দেয়। আমি যামু জাকির ভাইয়ের কাছে, জাকির ভাই কি সমাধান দেয়। কেন আমি নিরীহ মানুষ, আমার কেন এরকম অত্যাচার করবো, কেন আমার বাড়িঘর ভাঙবো?